হ্যালো গাইস, এখন আপনাদের শেখাবো কিভাবে বিকাশ মার্চেন্ট থেকে আপনারা টাকাটা অ্যাড করবেন, বিকাশ পেমেন্ট যেটারে বলে। তো চলেন, প্রথমে যাবেন হোমে, ঠিক আছে? এই হোম হোমে যাবেন, তারপর এই যে অ্যাড ব্যালেন্স দেখতেছেন, অ্যাড ব্যালেন্স লেখা, এই যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপর এই যে মেন দেখতেছেন, মেন মেনে ক্লিক করবেন, মেনে, তারপরে কনফার্ম ক্লিক করবেন, ঠিক আছে? মেন কনফার্ম। তারপরে এই যে দেখেন বিকাশ মার্চেন্ট, বিকাশ মার্চেন্ট এটা নেবেন কেমতে, আপনার যে কোনো একটা পার্সোনাল বিকাশ থাকলে বা আপনার কাছে যে কোনো পার্সোনাল বিকাশ থাকলে এটার মধ্যে টাকাটা নিতে পারবেন। আর এটার লিমিট হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার, যে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন, যদি পাঁচ হাজার টাকার নিচে নেন তো সেক্ষেত্রে হাজার পনেরো টাকা করে কাটবো। আর পাঁচ হাজার টাকার উপরে যত টাকা নেবেন এই পনেরো টাকা করে আবার ক্যাশব্যাক দিয়ে দেবো, যেটা একটা চার্জটা কেটে নেবো আবার ক্যাশব্যাক দিয়ে দেবো পুরোটা। হুম, ঢোকেন। তো আমি পঞ্চাশ টাকা নিয়ে দেখাইতেছি, পঞ্চাশ, নেক্সট। তো যেই বিকাশে আপনার টাকাটা আছে, ঠিক আছে, যেই বিকাশে আপনার টাকাটা আছে তো ওই বিকাশ নাম্বারটা এই যে বিকাশ এই জায়গায় দিবেন, ঠিক আছে, এই জায়গায় লিখবেন যেই বিকাশে আপনার টাকাটা আছে। তো আমি একটা দিতেছি আমারটাই, হুম, এই যে আমার নাম্বার দিলাম, তো এই বিকাশে আমার টাকা আছে, এই যে হ্যাঁ ওই নাম্বারে মেসেজে যাবেন, ওই জায়গায় ওটিপি আসবে, ওটিপি ওটিপিটা এই জায়গায় দিবেন, মেসেজ অপশনে যাবেন, ওটিপি আসবো, এই জায়গায় ওটিপিটা দিবেন, দেখাইতেছি কই যাইব। হুম, মেসেজ। তো এই যে দেখেন মেসেজটা আইছে বিকাশ থেকে, মেসেজটা আইছে, এটা দুই মিনিটের মধ্যে এই টাকাটা আপনি নিতে হইব, দুই মিনিটের মধ্যে এই কোডটা ব্যবহার করতে হবে। এই যে দেখেন বিকাশ থেকে একটা কি কোডটা আইছে, যেই নাম্বার থেকে আমি নিবো, এই যে কোডটা আসছে, তো এই কোডটা কত, one double four zero nine seven, এই কোডটা কপি করে আপনি ওই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। এই কপি করলাম বা মুখে রেখে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখন যাবো আমাকে অ্যাপসে, এই যে দেখেন এই জায়গায় ওটিপিটা দিতে হইব, এই যে মেসেজটা দিলাম, এনে দিব কনফার্ম, এই যে এখানে আপনার বিকাশ পিন দিবেন, ঠিক আছে, বিকাশ পিন। তো বিকাশ পিন দেওয়া শেষ, এখানে এই যে কনফার্মে টিপে দিবেন, কনফার্ম শেষ। এটা হলো একদম ইজি, সাথে সাথে টাকা আসে পড়বো, টাকার সাথে সাথে আসে পড়বো, ঠিক আছে। তো টাকাটা আসলো, ওটা আমি দেখুন কীভাবে, এটাও আপনার দেখা দিতেছে। এই যে হিস্টোরি, তো এই যে হিস্টোরিতে ঢুকবেন, হিস্টোরিতে ঢুকবেন, হিস্টোরিতে গেলাম, এই যে পেমেন্ট, এই পেমেন্ট, পেমেন্ট হিস্টোরিতে এই জায়গায় যাবেন, ঠিক আছে। পেমেন্টে গেলাম, এই যে আবার ওই যে পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই যে পঞ্চাশ টাকা অ্যাড করছি দেখে, এই যে হাজার পনেরো টাকা করে যে চার্জ, তো ওরা কাইটা নিছে। আমি যদি পাঁচ হাজার টাকা অ্যাড করতাম বা তার বেশি অ্যাড করতাম এই পেমেন্টে, তো আমার পনেরো এই যে পনেরো টাকা করে পুরো পাঁচ হাজার টাকায় ক্যাশব্যাক এসে পড়তো পুরোটা, যেটা কাইটা নিত ওটা আবার ব্যাক দিয়ে দিত।